হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে তোমাদের জানাবো ডিপ্লোমা বা পলিটেকনিকে ভর্তি হতে গেলে কত পেলে চান্স পাবো, সেটি সবাই কমেন্টে জানিয়েছিলে, তাই আমি তোমাদের সেই প্রশ্নটার উত্তর আজকে হাতে কলমে জানিয়ে দেবো। এই যেহেতু বর্তমান সরকার দুই হাজার পঁচিশ সালে নিয়মটি নতুনভাবে চালু করেছে, তাই বিভিন্ন সিস্টেম রয়েছে। যেহেতু আমি তোমাদেরকে একদম ফার্স্ট স্টেপ থেকে দেখাই, তোমরা যদি এসএসসিতে টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে থাকো তবে তুমি ভর্তির জন্য আবেদন করতে পারবে, এবং টু পয়েন্ট ফাইভ জিরো আবেদন করতে পারবে, ঠিক আছে, কিন্তু টু পয়েন্ট ফাইভ জিরোতে পাই নাই না, এটা শিওর। টু পয়েন্ট ফাইভ জিরোতে কেউ চান্স পায় নাই বর্তমানে। সেটার জন্য তোমাকে কমপক্ষে মিনিমাম থ্রি পয়েন্ট লাগবেই, তবে থ্রি পয়েন্ট প্লাস হওয়াটা বেটার। থ্রি পয়েন্ট এর উপরে হলে তুমি চান্স পাবা। তুমি আবেদন করতে পারো টু পয়েন্ট ফাইভ জিরোতে, সেটা তোমার ব্যাপার, তো হুদায় বরবাদ দিয়ে লাভ নাই। তারপরে ডিপ্লোমার একটা যে ভর্তি পরীক্ষা হবে, ভর্তি পরীক্ষা হচ্ছে একশো নম্বরের ভর্তি পরীক্ষা। একশো নম্বরের ভর্তি পরীক্ষায় যদি বাংলায় বাংলায় দশ, তারপর তোমার ইংলিশ ইংলিশে দশ, তারপর গণিত গণিতে আর বিশ, তারপর বিজ্ঞান বিজ্ঞানে বিশ, তারপর আরেকটা হচ্ছে এপিটিটিউড টেস্ট, মানে হচ্ছে এটা তোমার বিশ্লেষণী করার ক্ষমতা, এই টেস্টে হবে তোমার বিশ। সর্বমোট হয়েছে এখানে দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি নাম্বার, না সরি এপিটি টেস্টে দশ নাম্বার, এখানে এখানে হবে সত্তর, আর বাকি তিরিশ হচ্ছে তোমার এসএসসির রেজাল্ট থেকে কাটা হবে। ধরো এসএসসিতে তুমি থ্রি পয়েন্ট পেয়েছো, এখানে একটা ক্যালকুলেশনের ব্যাপার রয়েছে, ধরো থ্রি পয়েন্ট পেয়েছো, থ্রি পয়েন্টের সাথে গুণ ছয় দিয়ে যত আসে তিরিশের মধ্যে তুমি ততই পাবা। ধরো তিন ছয় আঠারো, আঠারো পেয়েছো, ওখানে তিরিশ, তিরিশের মধ্যে তুমি আঠারো পাও, আর এদিক দিয়ে সত্তর যত পাও, সব মিলিয়ে যদি তুমি চল্লিশ পাও, একশোতে চল্লিশ, একশোতে চল্লিশ পেয়ে যাবো, তবে তুমি ডিপ্লোমা পলিটেকনিকে যেটাতে আবেদন করো সেটাতে চান্স পাওয়ার সম্ভাবনা রয়েছে। এক তবে চল্লিশ পেলে অবশ্যই চান্স পাওয়া। সিট অনুযায়ী বিভিন্ন ইনস্টিটিউটে দুশো সিট থাকে, কেউ আবার তিনশো অথবা দেড়শো সিট থাকে। তুমি যদি চল্লিশের উপরে থাকো, হাই লেভেলে যারা থাকবে তাদেরকেই বিবেচনা করবে। তো এই ছিল। আর তো তোমাদের যদি ডিপ্লোমা পলিটেকনিকে ভর্তির জন্য কীভাবে, এটা হচ্ছে সম্পূর্ণ একটি হচ্ছে এমসিকিউ পরীক্ষা, এখানে লিখিত কিছু হবে না। তোমরা হয়তো আগেও জানো, কোনো বহু নির্বাচনী মাধ্যমে এগুলো নির্বাচন করে, এখানে কোনো লিখিত হওয়ার সম্ভাবনা নাই, একেবারে নাই। আবার অনেকে প্রশ্ন করেছে এইচএসসি নিয়ে, এইচএসসিটা বাকি ভিডিওতে পরবর্তীতে অন্য ভিডিওতে দিব। আজকে এই পর্যন্ত, পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।